আইন উপদেষ্টাকে বলতে চাই, আসিফ সোনা, তোমার ঘুমটা একটু ভাঙাও, ভালোবাসা দিয়া তুমি ফ্যাসিস্ট লীগকে মানুষ করতে পারবা না।
আইন উপদেষ্টাকে বলতে চাই, আসিফ সোনা, তোমার ঘুমটা ভাঙাও, ভালোবাসা দিয়ে এই স্বৈরাচারী লীগকে ভালো করতে পারবে না। এই স্লোগানটা আপনারা অলরেডি শুনেছেন। তো আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলি যে দেশের ছাত্র জনতা আসলে প্রতিবাদ করতে শিখেছে, বেশি দিন এই ভারতের দালালি এবং আওয়ামী লীগের দালালি করে টিকে থাকতে পারবে না, নইলে কিন্তু পরনের লুঙ্গি থাকবে না, প্যান্ট থাকবে না। এই ছাত্র জনতা এমন করবেন, ওই যে খুনি হাসিনার মতন পরনের কাপড় চুপড় রেখে পালাবার সুযোগ পাবে না। অতএব এই ভারতের দালালি এবং এই আওয়ামী লীগের দালালি বাদ দিয়ে এ দেশের জন্য কিছু করুন। এই আওয়ামী লীগকে সহানুভূতি দেখাতে যাচ্ছেন, বেশি সহানুভূতি দেখাতে গিয়ে নিজের পরনের লুঙ্গিটা যেন না খুলে পড়ে, প্যান্টটা যেন ছাত্র জনতা না খুলে নেয়। অতএব ছাত্র জনতা যেটা চাইছে, দেশের জনগণ যেটা চাইছে সেটাই আপনি গ্রহণ করুন, সেটাকে আপনি অ্যাকসেপ্ট করুন। আপনি ওই যে আওয়ামী লীগের দালালি আর ওই যে ভারতের দালালি করা বন্ধ করুন, এ দেশের জন্য কিছু করুন।
আইন উপদেষ্টাকে বলতে চাই, আসিফ সোনা, তোমার ঘুমটা একটু ভাঙাও, ভালোবাসা দিয়া তুমি ফ্যাসিস্ট লীগকে মানুষ করতে পারবা না। আইন উপদেষ্টাকে বলতে চাই, আসিফ সোনা, তোমার ঘুমটা একটু ভাঙাও, ভালোবাসা দিয়া তুমি ফ্যাসিস্ট লীগকে মানুষ করতে পারবা না।